সেই অনুভূতিটা কেমন?
আপু লাউডে বলবেন।
অনুভূতিটা আসলে, অনুভূতিগুলো এমন যে প্রকাশ করা আসলে একটু কষ্ট। আমি আজকে সকালবেলা যখন রিভিউজ দেখছিলাম, আমাকে অনেক ভক্তরা ফোন করছিল, আমি না কেঁদে ফেলেছি পুরো পুরো মানে সবার রিভিউজ দেখে, কারণ এটা আমার প্রথম একটা সিনেমা, আর এত বড় ক্যানভাসের একটা সিনেমা, আমি ভাবিনি যে এত ওয়েল অ্যাকসেপ্টেড হবে। সবার জন্য চেষ্টা করেছি যে ভালো বানানোর জন্য, দর্শকদের জন্য, বাট যেটা আমি আজকে সকালে দেখেছি, সকাল থেকে যা দেখছি আমি, এটা আসলে আমার মানে এই আবেগটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না, এটা টোটালি ডিফারেন্ট।
সর্বোচ্চ রেন্টাল, সর্বোচ্চ সিনেমা হল। এর পরবর্তীতে হচ্ছে আজকে সারাদিন দেখলেন সবকটা হাউসফুল হয়েছে, ঘুরে ঘুরেও দেখলেন। এই যে নিজের প্রথম চলচ্চিত্র প্রত্যেকটা হল ঘুরে ঘুরে পরিদর্শন করছেন, প্রত্যেকটা দর্শকদের মনোভাবটা দেখছেন, আসলে এটা নিয়ে যদি বলি আপনি কেমন দেখলেন?
এখন পর্যন্ত যা আমি দেখলাম তো সব জায়গায় তো মোটামুটি হাউসফুল চলছে, আর কিছু কিছু জায়গায় অনেকে বলছে যে ওনারা আবার দেখবে, সকালবেলা দেখেছে, আবার সন্ধ্যার সময় গিয়ে দেখতে চায় সিনেমাটা। এই যে একটা মানে সবার এই সিনেমাটার উপর যে বিশ্বাস ছিল এবং সিনেমাটা যে আমরা ভালো বানিয়েছি, এটার যে একটা প্রমাণ, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
ভাই আমাদের মাইকগুলো তো সব ইয়া করে দেন।
আর আমি তো এক্সপেক্ট করবোই যে সবাই দেখুক। আর এখন যেভাবে যাচ্ছে, হাউসফুল যাচ্ছে, আগামীকালের শোটাও মোটামুটি হাউসফুল, তো আগামী 2-3 দিনের, তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা সার্থকতা। আমার কাছে মনে হয় যেটা আপনাদের ছাড়া আসলে পসিবল হতো না। আপনাদের সবাইকে ধন্যবাদ এর জন্য।
ট্রেলারটা দেননি, কিন্তু অনেকে শাকিব ভক্তরা হতাশ হচ্ছিল আসলে কেমন হবে না হবে, ট্রেলার দিচ্ছেন না। তবে পরবর্তী ফার্স্ট লুক যে লুকটা এসেছে সেটাতে অনেকটা প্রত্যাশা পূরণ করেছে। শাকিব ভাইয়ের সাথে কি কোনো কথা হয়েছে যে আজকে সারাদিনের ভিতরে হয়েছে কিনা?
ধরো না, ধরো না, ধরো না।
শাকিব ভাইয়ের জন্য তো এটা প্রথম সিনেমা না, বাট আমার জন্য প্রথম সিনেমা।
অটো নেন, অটো নেন,
শাকিব ভাইয়ের সাথে আমার আসার আগে কথা হচ্ছিল, শাকিব ভাই যেটা বললো যে আপনি এটা এনজয় করেন, আপনি দেখেন যে আপনি যেটা বানিয়েছেন, আপনি কি বানিয়েছেন, কি হলো, আপনি একটু দেখেন।
সব পড়বো, সব পড়বো।
আপনার তখন এটা মানে আপনার নিজের এটা বোঝার জন্য, সামনের সিনেমাগুলোর জন্য এটা খুব জরুরি, আপনি আগে গিয়ে দেখেন কি হচ্ছে। আমি বললে তো আপনি বুঝবেন না, আপনি যেয়ে দেখেন। তো আমি আসলে এর জন্য নিজেই হল ভিজিট করতে চলেছি। আমি গতকাল আমার অফিস থেকে আমি বাসায় গেছি ভোরবেলা 6:30, 7টা বাজে তখন। তো আমার গত কয়েকদিন নির্ঘুম রাত কাটানোতে যেটা হলো যে আমি একটু টায়ার্ড ফিল করছিলাম, বাট এত কিছু দেখার পর মানে কমে গেল, জাস্ট কোনো রকম কোনো টায়ার্ডনেস নেই। মনে হচ্ছে যে আমি কখন যাবো, কখন আমার দর্শকদের সাথে আমি দেখা করবো, কখন আমি কথা বলবো, কখন আমি দেখবো যে কি হচ্ছে।
শাকিব ভাইয়ের কথার রেঞ্জ ধরে যদি বলতে চাই যে গিয়ে দেখেন, এনজয় করেন, আসলে আপনার প্রথম চলচ্চিত্র বড় পর্দায় দেখলেন, কি কি দেখলেন আসলে?
আমি এখনো বড় পর্দা সিনেমাটা ভিতর থেকে দেখতে পারিনি, আমি এখন পর্যন্ত মানে হলগুলোই দেখছি, এখন পর্যন্ত রিয়াকশন দেখছি সবার। তো আমি দেখবো সিনেমাটা, আমি দর্শকের সাথে দেখবো, সবার সাথে সাধারণভাবেই দেখবো, স্পেশালি দেখবো না। সবাই যেরকম করে টিকিট কেটে দেখে, আমিও টিকিট কেটে দেখবো। তো ইনশাআল্লাহ সিনেমাটা তো অনেক বড়ভাবেই বানিয়েছি, তো বড় পর্দা আরো ভালো লাগবে আশা করি।
চাপটা কমলো নাকি কিছুটা?
চাপ কমলো কোথায়? চাপ তো বাড়লো। এখন যে স্ট্যান্ডার্ড আমি নিজে তৈরি করেছি, আমার নেক্সট সিনেমা তো আমার এর চাইতে বেটার করতে হবে। আমার চাপ বাড়লো ভাই, চাপ কমেনি।
আচ্ছা, একটা বড় চ্যালেঞ্জ নিয়েছিলেন আপনি, সেটা কি শাকিব খানের জন্য এই বড় চ্যালেঞ্জটা?
শাকিব খানের জন্য তো আছে, মানে শাকিব ভাই মেগাস্টার, ওনাকে রিপ্রেজেন্ট করাটাও একটা বড় একটা ব্যাপার। তো ওনাকে আমাদেরকে ভাবে করে রিপ্রেজেন্ট করতে হয়। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি নিজে থেকেও চেয়েছি যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা ডিফারেন্ট একটা কিছু হোক, আমরা অন্যরকম কিছু একটা দেখাই। তো ওটা চিন্তা করেই মানে পুরো জিনিসটা বানানো। আর শাকিব ভাই এটাতে অ্যাড করেছেন, মানে আমার চিন্তাধারায়, হৃদয়ের ভিশনে সবকিছুতে শাকিব ভাই হচ্ছেন মানে পুরোপুরি একটা কম্বিনেশন। তো হ্যাঁ, আমি বলবো যে এটা আমার মানে এটা আমাদের দুজন, আমাদের সবার সম্মিলিত একটা কাজ।
একটা বড় অভিজ্ঞতা গেল, কারণ এটা আমরা দেখেছি যে সেন্সরে একটা বড় জটিলতা ছিল, সেখানে একটা অনিশ্চয়তা ছিল যে বরবাদ আসবে কি আসবে না। সেই সময়ের আসলে মানে আপনার একটু ওই অনুভূতি এবং এখনকার অনুভূতি।
বরবাদ আসবে না আসবে, সবাই যে যাই বলেছে কেন বলুক না কেন, আমার সাবকনশিয়াস মাইন্ডে সবসময় ছিল বরবাদ আসবে, বরবাদ আসতে হবে, বরবাদের মতো সিনেমাকে আসতেই হবে। আর আমার ওই সময়তে অনুভূতি যেটা ছিল, হয়তো প্রথম দিকে একটু খারাপ লাগছিল যে কেন আমি একটা ভালো জিনিস করছি, কেন এত বাধাগ্রস্ত হচ্ছি, বা কেন সবাই মানে কেন হচ্ছে না। বাট আমি মানুষটা মেন্টালি অনেক শক্ত, তো আমি কোনো কিছু শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত ছাড়ি না। সো আমি ওই প্রতিজ্ঞা নিয়েছিলাম যে না, বরবাদ আসতে হবে। আমি আমার অডিয়েন্সের জন্য বানিয়েছি, সাকিবিয়ানদের জন্য, সাধারণ দর্শকের জন্য একটা ভালো কিছু বানিয়েছি সবাইকে দেখানোর জন্য, আমি তো এটা দেখাবো।
আপু, পরবর্তী সিনেমাও কি শাকিব খানকে নিয়েই করার ইচ্ছা?
শাকিব খানকে নিয়ে তো ডেফিনেটলি কাজ করবো, অন্যান্যদেরকে নিয়েও কাজ করবো। ইন্ডাস্ট্রি তো ভাই আমি একদিনের জন্য আসিনি, একটা সিনেমার জন্য আসিনি, আমি আরো সিনেমা বানাবো, তো সেখানে সবাইকে কাজ করতে হবে। শাকিব ভাইকে নিয়ে তো করবোই, আর শাকিব ভাইয়ের সাথে অলরেডি কথা হয়ে গেছে আমার এরপরের সিনেমাটা নিয়ে। বাট আমি আরো সবার জন্যই উন্মুক্ত, মানে যারা আমি আমার গল্পের খাতিরে যাকে লাগবে আমি তাকেই নিব।
আপু একসাথে দুইটি না,
ইনশাআল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই দেখবেন।
আপু একই সাথে মানে দুইটা সিনেমা একই সাথে সাকিব ভাইয়ের এসেছে, এটা কি আপনার সিনেমা ক্ষতি হয়েছে?
আমার মনে হয় না, কারণ শাকিব ভাইয়ের প্রত্যেকটা সিনেমার ডিফারেন্ট দর্শক থাকে, আর যেহেতু বরবাদ সিনেমাটা একদমই ডিফারেন্ট একটা সিনেমা, তো এটার দর্শকটাই ডিফারেন্ট। আর অন্তরাত্মা যেটা, এটাও শাকিব ভাইয়ের সিনেমা, আর এটা তো এখনকার বানানো সিনেমা না, এটা তো আরো কয়েক বছর আগের বানানো সিনেমা। তো হয়তোবা এখন এসছে, এটাও ভালো যে দুটো শাকিব খানের দুটো সিনেমা একসাথে যাচ্ছে, দুটো জায়গায় হাউসফুল থাকুক, কারণ শাকিব খান তো শাকিব খান। আমার এটা নিয়ে কোনো চাপ নেই।
জন্মদিনে শাকিব খানের সঙ্গে পরবর্তী সিনেমা নিয়ে কি কথা হলো?
সবকিছু যদি বলে দিই তাহলে আপনারা দেখবেন কি স্ক্রিনে।
তাহলে পরবর্তী ধামাকা আসছে,
না, পরবর্তী ধামাকা আসছে ইনশাআল্লাহ, শীঘ্রই আসছে।
আপু, আপনি একটু আগে বলছিলেন যে আপনার ভিশনে শাকিব হচ্ছেন কমপ্লিট প্যাকেজের কথা বলছিলেন, তো শাকিবের সঙ্গে বরবাদে কাজ করতে গিয়ে তার অভিনয়, তার অ্যাক্টিং এর যে অভিজ্ঞতাটা আপনার আসলে কি মনে হয়েছে আমাদের একটু বলুন তো।
ওনাকে জাস্ট আমার যেটা মনে হচ্ছে, ওনাকে একবার জাস্ট বলে দিতে হয় যে আমরা আসলে কি দেখতে চাচ্ছি, গল্পটা কি, উনি নিজের মতো করে করে নেয়। কারণ ওনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে, উনি 25-26 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। সো ওনাকে আসলে খুব বেশি বলে বোঝানোর কিছু নেই। গল্পটা যদি উনি জানেন, উনি ওনার ক্যারেক্টারটা বের করে নিয়ে আসেন। আমাদের জন্য খুব ইজি ছিল কাজ করা। শাকিব ভাই বেশিরভাগ ক্ষেত্রেই কোনো এনজি শট থাকতো না, ইজিলি শটগুলো আমরা নিতে পারতাম। আমাদের নিজেদের জন্য হয়তো আমরা কিছু এক্সট্রা শট নিয়ে রাখতাম, তো সেটা ডিফারেন্ট জিনিস। বাট শাকিব ভাইয়ের কখনো কখনো কোনো কিছুতে প্রবলেম হয়নি।
আপু, লাস্ট প্রশ্ন, আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণত নারীদের এভাবে প্রযোজনা আসার ইতিহাস খুবই বিরল। আপনি এসেছেন এবং রাজত্ব করতে যাচ্ছেন, সেটি আমরা প্রথম সিনেমা দেখে বুঝতে পারছি। আপনার নারী হিসেবে কোনো প্রতিবন্ধকতা ফেস করেছেন কিনা, এখন পর্যন্ত অভিজ্ঞতাটা কি আসলে?
নারী প্রযোজনা করেছেন তো এর আগেও তো হয়তো অনেকে করেছেন, অনেকে যেমন
খুবই কম, বিরল।
সেটা কন্টিনিউ হয়নি,
হ্যাঁ,
অন্তরাত্মা তো সোহানি ম্যাডামের করা হয়নি, বাট হবে, এখন হবে, আমরা আছি, সবাই মিলে করব।
কন্টিনিউ হয়নি। দাদার প্রশ্নটা হচ্ছে এই জায়গা থেকে যেমন আপনি এসেছেন, আমাদের এখানে অনেক ইন্ডাস্ট্রিতে দেখেছি যে প্রযোজক আসে, দুইটা একটা সিনেমা করে, দেন আবার হারিয়ে যায়। আপনার পরিকল্পনা কি বা প্ল্যানটা কি নিয়ে এসেছেন?
আমার হারিয়ে যাওয়ার পরিকল্পনা নেই, আর আমার যদি পরিকল্পনা থাকে আমার মনে হয় দর্শক আমাকে হারিয়ে যেতে দেবে না, আমি যেটা মনে করি। সো আমার যতটুকু মনে হয় যে আমি কাজ করবো এবং সবাইকে নিয়েই কাজ করবো।
সুমি আপু, দাগি এবং হলো গিয়ে বরবাদ, মানে এই নিয়ে বরবাদ নিয়ে তো আলোচনা শেষ নেই, তারপরে দাগির নাম আসছে এবং দুজন প্রযোজকই আজকে সিনেপ্লেক্সে আছে। আমরা দুজন প্রযোজককে একটু একসাথে দেখতে চাই, শাহরিয়ার শাকিল ভাই এবং শেরিন সুমি আপু।
শিওর, ডেফিনেটলি, ডেফিনেটলি আমি I love to see.
হ্যাঁ, আমি একটু Shakil ভাইকে ডেকে নিয়ে আসি।
সাউন্ড পাইছি কিনা এটা দেখি সবার কইলাম বোমটা একটু দিতে দেই। কোন বোমটা সমকাল সমকাল নাকি
যাও সমকাল কি দিয়ে করবা করো।
কি রে ভাই, আমারটা ফালাই দিল কেন?
আল্লাহ যন্ত্রণায় আছে।
না না না, আমারটাই তো বুমটা এমন।
এই সাইড যাও, যাই বসে বসে। হ্যাঁ।
রে
এই যে আমি
কেমন যাচ্ছে আপনাদের?
না, আমারও ইচ্ছা ছিল খুব, দুটো প্রথম মানে প্রথম ছবি আপনার,
আপুর হ্যাঁ
আপনারা হচ্ছেন পায়োনিয়ার, আমরা মাত্র শুরু করছি, সাথে থেকে কাজ করবো।
মানে আমরা তো জয়েন্ট কোলাবোরেটিভ
হ্যাঁ
ডেফিনেটলি একসাথে কাজ করবো, কেন করবো না? একটা ইন্ডাস্ট্রিতে
না, ইনফ্যাক্ট আমরা তো এই যে আপনাদের বরবাদ নিয়ে যে
ভাই কই দিবেন আপনি?
একটু ঝামেলা হচ্ছিল সেন্সারে, তখন আমরা কিন্তু সবাই সাপোর্ট করার চেষ্টা করেছি
দেওয়ার জায়গা আছে?
thank you so much.
এবং আমি ফিল করতে পারছিলাম যে মানে অ্যাজ এ প্রডিউসার আপনার ফিলটা আমি ফিল করতে পারছি। আর শাকিব ভাই তো খুবই কাছের আমাদের, এই মুহূর্তে তো আমার ছবি শুটিং করছে
হ্যাঁ
করছি তার আমি সেটা এসেছিলাম,
তাণ্ডবে। হ্যাঁ,
গাড়ি থেকে নামে
ও আচ্ছা, আমাদের আসেন তাহলে এর মধ্যে।
আসবো, ডেফিনেটলি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দাগি কবে দেখবেন?
আমি তো বরবাদ দেখে দাগি দেখবো, বরবাদ তো আমি অনেকবার দেখেছি, দেখার ইচ্ছা নেই, দাগি দেখবো।
আমাদেরও দেখার ইচ্ছা আছে,
আপনি বরবাদ কবে দেখবেন?
আর এর মধ্যেই দেখে ফেলবো যে কোনো একটা।
আমরা একটু শুনি যে শাকিল ভাই বরবাদ কখন দেখছে আর সুমি আপু কবে দাগি দেখবে।
জানবো ভাই একটু সময় আমরা একটু, হ্যাঁ, দুজনের কাছ থেকে একটু জানতে চাই বরবাদ এবং
হ্যাঁ, দুইজনে।
না, আমরা এমনও হতে পারে একটা অ্যারেঞ্জ করতে পারি যে আমরা বরবাদ দাগি একসাথেও দেখতে পারি, সেটাও হতে পারে।
দাগি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দেখবো তো অফকোর্স, দেখতেই হবে।
একটা সাক্ষাৎকারে শাকিল ভাই বলছিলেন যেদিন বরবাদ সেন্সর পাবে তার আগেই যে আমার সিনেমা না দেখুক, আগে বরবাদ দেখতে লোক হলে আসুক, তারপর যদি মনে হয় দাগি দেখবে তবে বরবাদকে আসতে হবে।
না এটা কেন বলেছিলাম আসলে, আপনি দেখেন আজকে গত বছর যে তুফান রিলিজ করলাম আমরা, তুফানের পর থেকে কিন্তু এই যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সবকিছু মিলিয়ে এই এক বছর পর কিন্তু আমরা আবার এই উৎসবটা আমরা লক্ষ্য করছি। এই যে বরবাদ এসেছে, দাগি এসেছে, অন্যান্য আরো সিনেমাগুলো এসেছে, এবং আপনারা জানেন যে এই মুহূর্তে এই যে সিনেপ্লেক্সে প্রায় বরবাদের 34টা শো, দাগির 34টা শো, তো এটা তো এই উৎসবটা কিন্তু অনেকদিন পর আমরা আবার পেলাম। তো দর্শককে হলমুখী করা অত সহজ না কিন্তু, তো সেখানে তো অফকোর্স বরবাদের অবদান আছে, দাগির অবদান আছে, সব মিলিয়ে তো সেটাই তো, এটা তো খুবই পজিটিভ।
একটা কথা বলতে চাই, এর আগে যতগুলো সিনেমা এসেছে আসলে তিনটা চারটা, কোনো না কোনোভাবে কোনো ক্লাস ছিল, প্রযোজক এন্ডিং হোক, অ্যাক্টর এন্ডিং হোক, প্রচারণার ক্ষেত্রে এন্ডিং হোক, কিন্তু এবারে দেখেছি যে সহ অবস্থানে সবাই, বরবাদ আটকে গেছে সেন্সরে, অন্যান্য শিল্পীরা সেটাকে এগিয়ে এসছে, তার পাশে দাঁড়িয়েছে। সো এই জায়গাটা বা এই সহ অবস্থানটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য সামনের দিকে কতটুকু ভালো হবে বলে মনে করেন?
অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা তো অনেক ছোট, এখন আমরা গ্রো করছি, যদি আমরা একসাথে কাজ না করি তাহলে আসলে এটাকে একটা জায়গায় পৌঁছানো, আমার যে ভিশনটা, হয়তো বা শাকিল ভাইও দেখে সেই ভিশনটা, সেই ভিশনে আমাদের আসলে যাওয়ার জন্য আমাদের একসাথে কাজ করতেই হবে। কারণ আমরা বাংলাদেশের যত চলচ্চিত্র জগৎটা এতটা ইন্টারন্যাশনালি ফেমাস না, তো আমরা যদি বলিউড হতে পারে, ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি যদি হতে পারে, আমরা কেন পারবো না, তাই না শাকিব ভাই?
না, এক্স্যাক্টলি। যেমন আমি একটুখানি অ্যাড করি আপনার সঙ্গে, যেমন তেলুগু ইন্ডাস্ট্রি হচ্ছে আপনার 7 কোটি জনসংখ্যা মাত্র, আর আমার বাংলাদেশে মানে বাংলা ভাষাভাষী হচ্ছে বাংলাদেশে 18 কোটি এবং দেশের বাইরে সব মিলিয়ে প্রায় 30, সব মিলিয়ে এক্সপার্ট সহ 30-32 কোটি মার্কেট।
দেশের বাইরে 20 কোটি
সো আমার তেলুগু মার্কেটে যদি 7 কোটি জনসংখ্যা নিয়ে 1000 কোটি টাকার সিনেমা হতে পারে, 500 কোটি টাকার সিনেমা হতে পারে, তো আমরা কেন না? তো আমরা সিনেমা নিয়ে আসলেই আসলে সিনেমা হল তৈরি হবে। এটা কিন্তু একটা আরেকটাকে একটা ভাইস ভার্সা, যে আমরা 12 মাসে যদি 12টা ভালো সিনেমা দিতে পারি হল মালিকদেরকে, তখন আরো অনেকে আসলে এক্সিবিটররা আরো ইন্টারেস্টেড হবে নতুন হল নিয়ে হাজির হতে, তখনই তো সম্ভব আসলে। এবং আপনি দেখবেন যে গত বছর থেকে আমরা যেটা শুরু করেছি ওইটারই তো কন্টিনিউয়েশন, যেমন সুমি আপা তো না, সুমি আপা যেমন ইন্টারেস্টেড হয়েছে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার জন্য। তো তুফান যখন আমরা রিলিজ করি, গত 30 বছরের ইতিহাসে কিন্তু সবচাইতে বড় হিট। তারপর আমাদের প্রথম সিনেমা যে ছিল সুরঙ্গ, সেটাও ব্লকবাস্টার ছিল। তো এবারও আমরা চাই বরবাদ ভালো করুক, দাগি ভালো করুক, অন্যান্য যে সিনেমাগুলো আছে সেগুলোও ভালো করুক, তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হলে সবার লাভ।
শুধু উৎসব কেন্দ্রিক না থাকছে, আপনারা যে বিগ প্রোডাকশন হাউসগুলো আছেন সেগুলো আমাদের চলচ্চিত্রের উন্নতিটা আমাদের লক্ষ্য করাচ্ছেন এবং হচ্ছে আমাদের চলচ্চিত্রকে আরো বিগার করার ট্রাই করছেন। সেক্ষেত্রে শুধুমাত্র
না, you R right. যেটা আমরা আসলে আমাদের কোম্পানি থেকে এসবি ফাম্পা এন্টারটেইনমেন্ট লিমিটেড থেকে আমরা প্ল্যান করেছি দুই ঈদে দুইটা সিনেমা ছাড়াও ঈদের বাইরে নন ঈদ অ্যাটলিস্ট একটা টার্গেট করবো, দুইটা যদি পারি দুইটা, সেই চারটা সিনেমা নিয়ে আসার ইচ্ছা আছে। আমি শিওর আপনারাও যদি আরো সিনেমা নিয়ে হাজির হন নানানভাবে, অন্য প্রডিউসাররাও যদি আসে, তাহলে ইন্ডাস্ট্রিটা বড় হবে, এটা সবার জন্য লাভ।
Cinema hall.
কারণ সিনেমা হল মালিকরা যদি হল চালাতে পারে তাহলে আমরা সিনেমা বানাতে পারবো। আমরা সিনেমা বানিয়ে যদি হল না থাকে তাহলে আমরা সিনেমা বানিয়ে কাকে দেখাবো?
হ্যাঁ, ওইটাই আমি বলছিলাম যে আসলে হল, হ্যাঁ
সেটা হচ্ছে ঈদের সময়তে আমরা দেখি একাধিক সিনেমা, সারা বছর কিন্তু সিনেমা নাই। তারপর ঈদের সময় আমরা বলি যে হল মালিকরা আমরা সিনেমা হল চালু করতেছে, বা যে আপনি যেটা বললেন যে হল যদি চালু করতে আমরা সিনেমা বানাবো, সারা বছর সিনেমা, তাহলে তারা হল মালিকরা টিকবে কিভাবে সারা বছর?
না না, আমি ঠিক সেটাই বললাম যে এটা তো একদমই ভাইস ভার্সা, যে আমি 12 মাসে 12টা হিট সিনেমা দিতে পারলে তাহলেই সিনেমা হলের সংখ্যা বাড়বে। কারণ সিনেমা হল যেটা করে, মানে প্রদর্শকদেরও দোষ দিব না আমি, তো দুইটা ঈদের টাকা দিয়ে সারা বছর তার সিনেমার যে ওভারহেড সেটা চালাতে হয় তার, তো তার জন্য তো আসলে ডিফিকাল্ট যে তখনই যেটা হয় যে আমরা প্রডিউসার্স কার্ড, যেটা একটা হিট সিনেমা দেওয়ার পরও আমরা প্রডিউসাররা টাকা উঠাতে পারি না, অথবা একটা বড় ছবি বানালে সেটা টাকা উঠাতে আমাদেরকে সেটার অনেক অনেক এফোর্ট দিতে হয়। তো সেটা অ্যাকচুয়ালি দর্শকের উপর ডিপেন্ড। আবার দেখবেন যে আমরা বড় ছবি নিয়ে যখন হাজির হই ঈদে, কেন? কারণ আমরাও রিস্ক নিতে চাই না যে, কারণ ঈদে আসলে দর্শক হলে আসে। সো আমরা ঈদের বাইরেও যখন ছবি করব, ঈদের পরে দর্শকদের ওই কনজিউমার বিহেভিয়ারটাও চেঞ্জ হবে, তখন দর্শকরা হলে আসা শুরু করবে। সো একটার সঙ্গে একটা আসলে খুবই পরিপূরক। তো ওইভাবে করেই আসলে ইন্ডাস্ট্রিকে তার হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে দেখতে হবে।
দাগি বরবাদ কবে দেখবে, বরবাদ দাগি কবে দেখবে?
বলেন আপনি কবে দেখবেন দাগি? আমরা
আপনি বলেন আপনি কবে দেখবেন, তো একসাথেই দেখব,
হ্যাঁ, এর মধ্যে এই এক সপ্তাহের মধ্যেই আমরা একটা প্ল্যান করতে পারি।
তাহলে আমরা বলতে পারি যে দাগি আর বরবাদ মিলেমিশে একাকার হয়ে যাবে।
এমন হতে পারে না যে দুজন একসাথে বরবাদ দেখলো, দুজন একসাথে দাগি দেখলো।
হ্যাঁ পসিবল। শাকিল ভাই রাজি হলে আমি সেটাও দেখবো, কোনো সমস্যা নেই।
না, আমি রাজি আছি অ্যাবসলিউটলি। আমরা তো দেখেন বরবাদ দাগি আলাদা কিছু আমি ভাবি না আসলে।
দুটোই সিনেমা।
আজকে যদি বরবাদ হিট করে, দেখেন আমার কোরবানির ঈদেই সিনেমা আছে তাণ্ডব, রায়হান রাফির সিনেমা যেটা শাকিব ভাই করছে। আজকে যদি বরবাদ ভালো করে, সেটা সেই ছবির উপর একটা ইম্প্যাক্ট থাকবে। এর আগেও যে ছবি করেছে সেটার ইম্প্যাক্ট আছে বরবাদের উপর। এবং দাগিও আপনি দেখবেন যে দাগি আজকে 34টা শো 34টাই হাউসফুল যাচ্ছে। তো আফরান নিশো যে 2 বছর পর এসছে, এটাও তো সুরঙ্গ, আপনারা জানেন যে ওই সময় হায়েস্ট মাল্টিপ্লেক্সে হায়েস্ট গ্রসার ছিল। সো সেটার ইম্প্যাক্টটা যেমন সেকেন্ড সিনেমায় আছে, সো একটার সঙ্গে একটা জড়িত। সো আমরা বেসিক্যালি আমার ছবি শুধু চলবে তাতেই আমি খুশি তা না, সব ছবি চলবে সেটাই আমরা চাই, তাহলে আমরা সবাই উপকৃত হব।
Okay, thank you, thank you so much.
Thank you, দেখা হচ্ছে এর মধ্যেই।
আস্তে আস্তে ভাই।